আর আমাদের এখান রাস্তার যে অবস্থা, আর যেহেতু ট্যুরিং বাইক ভালো ভালো হবে।
এই ক্যাটাগরিতে আপনার এর চেয়ে ভালো অপশন হইতেই পারে না। লুকস, পাওয়ার সবকিছু জেনে আমি এই বাইকটা আমার কাছে অনেক ভালো লাগে।
স্বপ্ন পূরণের জন্য লক্ষ্য ঠিক করাটাই হচ্ছে মূল বিষয়। তো আর লক্ষ্য ঠিক করার কারণে এই কারণে বলতেছি যে আসলে আপনি যদি আপনার স্বপ্ন, বিশেষ করে মোটরসাইকেল পারচেস করার জন্য কোনো স্বপ্ন তৈরি হয়, সেই স্বপ্নটা আসলে কোন বাইকটা পারচেস করার জন্য করতেছেন সেটা অবশ্যই লক্ষ্য ঠিক রাখতে হবে। সবকিছু মিলে ভাইয়া আসলে এই চমৎকার বাইকটা কেন পছন্দ করলো বরাবরের মতো আজকে ওনার কাছে জানতে চাবো। তো সবার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আসলে ভিডিওটা দেখতেছেন যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো কথাটা শুরু করি, ভাইয়ের সাথে পরিচয়। ভাই নামটা যেন কি ভাই?
মুনতাসির।
মুনতাসির ভাইয়া। অ্যাকচুয়ালি আমি একটা প্রশ্ন আসলে সব আমার যারা গ্রাহক, সম্মানিত গ্রাহক, তাদের সাথে জানার চেষ্টা করি যে আসলে বাংলাদেশে তো আরো অনেকগুলো ব্র্যান্ড আছে, অনেকগুলো মডেল আছে, ওইগুলো বাদ দিয়ে আপনি এই বাইকটা কেন পছন্দ করেন?
মূলত আমি হচ্ছে লিফানের মানে খুব একটা চিনতাম না, কিন্তু বিগত এক বছর আগে থেকে হচ্ছে আমি লিফানের এই বাইকটা সম্পর্কে জানি এবং আমি বিভিন্ন জায়গায় রিভিউ দেখি, রিভিউ দেখে সবকিছু মিলে এবং সামনাসামনি দেখে লুকস, পাওয়ার সবকিছু জেনে আমি এই বাইকটা আমার কাছে অনেক ভালো লাগে। সেই হিসাবে হচ্ছে মানে আমার হাইট বা আমার মানে রাইডিং যে আমার দরকার, যেভাবে চালানো দরকার কমফোর্টেবল, সেই অনুযায়ী এই বাইকটা আমার জন্য পারফেক্ট।
অলরেডি তো মানে এই বাইকটা পারচেস করে ফেললেন, আপনার নিজের হয়ে গেল, যে স্বপ্নটা আপনি লালন করতেছিলেন সেটা আজকে পরিপূর্ণ হচ্ছে।
জি জি জি,
তো সবকিছু মিলে কেমন লাগে?
অনেক ভালো লাগতেছে। আসলে আমার এক বছরের বলতে পারেন এক বছরের একটা স্বপ্ন এখন, এর জন্য আসলে ওই ওভাবে মানে কি ফিল করবো কি বলবো ওটার চেয়ে বেশি আমি এক্সাইটেড।
এই জন্য আসলে ফিল করার
আপনাদের শোরুমের ঠিকানা হচ্ছে আমি লিফানের মানে অফিসিয়াল ইতে যোগাযোগ করছি, তারপরে সেখানে আমি ওয়েবসাইট থেকে নিছি এবং ওখানে আমাদের যে এখানে ঢাকা রিজনের যে সেলস এক্সিকিউটিভ বা মার্কেটিং ম্যানেজার যিনি ছিল রোমান ভাই, ওনার মাধ্যমে ওনার সাথে আমি কন্ট্যাক্ট করছি। উনি আমাকে এই শোরুমে অ্যাড্রেস দিচ্ছে যে আমাদের অফিসিয়াল ডিলারশিপ এখানে আছে, এখান থেকে বাইকটা আপনি কালেক্ট করতে পারেন। তারপর আমি এখানে চলে আসি। আমি এটাই বলবো যে ভাইয়া আমি আমার দেখা মতে আমি আমার মতো বেস্ট পাইছি, এখন বাকিরাও ওভাবে আসতে পারে। ভাই আমি হচ্ছে এখানে আসছি, আমি এসে আমার যা দরকার ছিল আমি তা পাইছি, আমি স্যাটিসফাইড। এখন আমি বাকিদেরকেও সাজেশন দিব যে এখানে যেন তারা আসে, তারা এসে আপনাদের থেকে তাদের ড্রিম বাইকটা কালেক্ট করে।
বাইক অসংখ্য ধন্যবাদ। তার আগে আমি দর্শকদেরকে একটু বলে রাখি যে আমি আসলে বরাবর বলার চেষ্টা করি যে আসলে সবসময় ট্রাই করবেন শুধু ভিডিও দেখে না, চেষ্টা করবেন আপনি সরাসরি ভিজিট করে দেখে শুনে বুঝে দেন সিদ্ধান্ত নেওয়ার। আর এর জন্য চাইলে কিন্তু আপনারা আমাদের শোরুমটাও ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Kohinur Motors, Mirpur-2 number, 60 Feet Road, পাকা মসজিদের কাছে। এছাড়া কিন্তু ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকতেছে, জাস্ট একটা কল করলে কিন্তু Kohinur Motors এবং Kohinur Motors এর প্রোডাক্টগুলো সম্পর্কে আরো বিস্তারিত জানতে পারেন। তো যে কথা বলতেছিলাম যে আসলে এটা বাংলাদেশের পরিপ্রেক্ষিতে ডুয়াল পারপাস যারা আসলে বাইক মানে কিনতে চাচ্ছে বা যারা আসলে একটু ট্যুর পছন্দ করে, আমার কাছে মনে হয় যে তাদের জন্য বেটার একটা চয়েস।
বেটার।
তো আপনার কাছে কি মনে হয়?
আমার কাছে মনে হচ্ছে মানে এই প্রাইস রেঞ্জে বা এই ক্যাটাগরিতে আপনার এর চেয়ে ভালো অপশন হইতেই পারে না। যদি আমি এই প্রাইস রেঞ্জে একটা অ্যাডভেঞ্চার বাইক নিতে চাই তাহলে এই প্রাইসে এই বাইকটা বেস্ট।
অবভিয়াসলি এটা আনন্দের মুহূর্ত, আর এই মুহূর্তগুলো সবসময় আসে না, ক্ষণে ক্ষণে আসে। তো এই মুহূর্তে আসেন বা এই মুহূর্তের ফ্রেমে বন্দী হচ্ছেন, কেমন লাগে?
হ্যাঁ, ফ্রেন্ড নিচ্ছে অনেকদিন ধরে বলতেছে নেওয়ার জন্য, তো আমাকে বলতেছে আমারটা সেল করে নেওয়ার জন্য। তো দেখি একজন নিছে, ইনশাল্লাহ আমিও ইন ফিউচার নেওয়ার চিন্তা করতেছি।
ইনশাআল্লাহ।
তো দেখা যাক, এটা আশা করি ভালোই হবে। আর যেহেতু ট্যুরিং বাইক, ভালো ভালো হবে।
একটা জিনিস আসলে আমরা বিশেষ করে আমাদের বাংলাদেশে একটা জিনিস খুব ভালোভাবে খেয়াল করি যে আসলে মোস্ট পপুলার যে ব্র্যান্ডগুলো আছে এর বাইরে আসলে আমরা মোটরসাইকেল কেনার চেষ্টা করি না, ম্যাক্সিমাম টাইম অ্যাভয়েড করি, বা বন্ধু বান্ধব যারা আছে তারাও আসলে ইগনোর করে যে ভাই এটা নিও না, এটা ভালো হবে না, এটা এই ধরনের প্রবলেমগুলো হতে পারে।
হ্যাঁ,
তো সেই হিসাব করে আসলে ভাইয়া তো নিতেছে। তো আপনার আসলে এই জায়গা থেকে কি বলার ছিল বা কি বলতে পারছেন?
লিফানটা আসলে মানে ওর চয়েস আগে থেকেই, কি বলবো, দেখা যাক, নতুন বাইক নিছে, এখন আমিও চালাবো মাঝে মাঝে, দেন।
মানে এটা আমি জাস্ট একটু জানতে চাচ্ছি, কারণ নিশ্চয়ই বাইক কেনার আগে আপনার সাথে পরামর্শ করা হয়েছে, তো সেই পরামর্শ জায়গা থেকে আপনার কাছে কি মনে হয়েছিল যেটা আসলে নেওয়া যাবে কি যাবে না, এই ধরনের কি মনে হয়েছিল, কোন পারপাসে আপনার কাছে মনে হয়েছিল না নেওয়া উচিত বা নেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই নেওয়া যাবে। হ্যাঁ অবশ্যই নেওয়া যাবে। ট্যুরিং পারপাসের জন্য এটা ভালো, প্লাস অফ রোডিং এর জন্য এটা ডুয়েল পারপাস টায়ার আছে দেখতেছি, তো অবশ্যই এটাই ভালো। আর আমাদের এখান রাস্তার যে অবস্থা, এরকম ডুয়েল পারপাস না হলেও না,
হ্যাঁ, এটাই ঠিক।
তো
এখনকার আসলে রাস্তাঘাটের যে সিচুয়েশন, ডুয়াল পারপাস অনেক বেটার হয়।
বেটার হয়। হ্যাঁ।
তো আরেকটু জানা রাখি আমি, আমাদের কিন্তু একটা চমৎকার সার্ভিস আছে যেটা হয়তো আপনারা উপভোগ করতে পারবেন ইনশাল্লাহ, যে এই বাইকটার সাথে 2 বছরে টোটাল 8টা ফ্রি সার্ভিস আছে। যেমন অন্যান্য কোম্পানির ক্ষেত্রে আমরা দেখি যে 1 বছরে হয়তো সর্বোচ্চ 4টা ফ্রি সার্ভিস দেয়, কেউ যদি সার্ভিসগুলো বাড়ায় দেয় সেক্ষেত্রে কোনো না কোনো শর্ত থাকে। তো আমাদের কিন্তু শর্ত ছাড়াই টোটাল 2 বছরে এই বাইকটার 8টা ফ্রি সার্ভিস নিতে পারবেন। এছাড়া 2 বছর অথবা 20,000 কিলোমিটার পর্যন্ত ইঞ্জিনের ওয়ারেন্টি পাবেন। ওভারঅল আমরা যদি সুযোগ সুবিধার কথা চিন্তা করি এবং টাকার ব্যাপারটা বিবেচনা করি, সেক্ষেত্রে আমার মনে হয় একটা খুব ভালো ডিসিশন নিচ্ছেন। আর দর্শকরাও চাইলে কিন্তু এই ধরনের বাইকগুলো আপনারা পারচেস করতে পারেন। লিফান কিন্তু একটা মোস্ট পপুলার ব্র্যান্ড, মানে হয়তো বাংলাদেশে আমরা চাইনিজ মনে করি, বাট ওয়ার্ল্ডে কিন্তু অনেক পপুলার একটা বাইক, কারণ এটা প্রায় 70 থেকে 80টা দেশে লিফানের এই বাইকগুলো মানে এক্সপোর্ট করা হয়। তো যার কারণে আপনারা কিন্তু শুধু মানে নিশ্চিন্তে, আমি যেটাকে বলতে চাচ্ছি যে নিশ্চিন্তে নির্ভাবনায় এই চমৎকার বাইকটা পারচেস করতে পারেন। আর পারচেস করার জন্য যদি বিশেষ কোনো সুবিধা লাগে বা বিশেষ কোনো সুযোগ সুবিধা দরকার হয়, তাহলে আমার তো ভিডিওতে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে কল করে কিন্তু বিভিন্ন ইনফরমেশন নিতে পারবেন। এছাড়াও যদি সম্ভব হয় অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করে দেখে শুনে বুঝে দেন সিদ্ধান্ত নেবেন। তো আজকের কথা না, আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত যারা বাইক রাইড করতেছেন অলওয়েজ ট্রাই করবেন একটা সার্টিফাইড হেলমেট, ট্রাফিক রুলস গুলো মেনে বাইক রাইড করার। আল্লাহ হাফেজ।